সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ তথা উপাসক উপাসিকাবৃন্দ, শুরুতেই আপনাদের সবাইকে মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের নিশ্চয় মনে আছে, এর আগের বার সংঘদান সম্পর্কিত দুটি ভিডিও পরপর পোস্ট করেছিলাম। আজকের ভিডিওটাও সংঘদান সম্পর্কিত। বিশেষ করে সংঘদানের যে বিধান আছে, বিধি বিধান আছে, সেই বিধি বিধান নিয়ে আজকে খানিকটা আলোচনা করব, মূল কথাগুলো তুলে আনবার চেষ্টা করব। বিশেষ করে এখনো অনেকে সিদ্ধান্তহীনতায় ভোগেন, অনেকে সন্দেহ পোষণ করেন, বিশেষ করে কতজন ভিক্ষু নিয়ে সংঘদান করা যাবে, সংঘদানে কি দিতে হবে, দানীয় বস্তু কি হবে, খাবার দাবার কি হবে, এই যে নানান বিষয় নিয়ে কিন্তু অনেকটা অনিশ্চয়তায় অনেকে ভোগেন, সিদ্ধান্তহীনতায় ভোগেন। সেই বিষয়গুলো নিয়ে একটা পরিষ্কার একটা সিদ্ধান্ত যাতে আপনারা নিতে পারেন, একটা স্বচ্ছ ধারণা দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিও করেছি। অর্থাৎ আজকের আলোচনার মূল প্রসঙ্গ থাকলো সংঘদানের বিধি-বিধান। শুরুতেই আসি, এই যে আমরা সংঘদান করি ভিক্ষু সংঘ নিয়ে, প্রথমত আমরা জেনে নিই কতজন ভিক্ষু নিয়ে এক সংঘ হবে এবং এক্ষেত্রে ত্রিপিটক শাস্ত্রে কি বলা আছে। শাস্ত্রের আলোকেই বলছি, বিনয় পিটকের অন্তর্গত মহাবর্গের 419 পৃষ্ঠা আপনি দেখবেন, সুস্পষ্টভাবে ওখানে ব্যাখ্যা দেয়া হয়েছে। ওখানে পাঁচ প্রকার সংঘের উল্লেখ দেখা যায়। চারজন ভিক্ষু নিয়ে এক সংঘ, পাঁচজন ভিক্ষু নিয়ে এক সংঘ, 10 জন ভিক্ষু নিয়ে এক সংঘ, 20 জন ভিক্ষু নিয়ে এক সংঘ, 20 জনের অধিক ভিক্ষু নিয়ে এক সংঘ। এ ধরনের পাঁচ প্রকার সংঘের কথা মহাবর্গে উল্লেখ আছে। এখন আমাদের জেনে নিতে হবে কোন সংঘের কি কাজ। চারজন ভিক্ষু নিয়ে যে সংঘ হয়, 10 জন ভিক্ষু নিয়ে যে সংঘ হয়, দুই সংঘ একই কর্ম করতে পারছে কিনা, ব্যবধানটা সেখানে। আমি দ্রুত বলে যাচ্ছি, যেমন চারজন ভিক্ষু নিয়ে যে সংঘ, মানে চারি বর্গ, এটাকে বর্গ হিসেবে দেখানো হয়েছে মহাবর্গে। আমি বর্গটা বাদ দিলাম, সহজ সরল ভাবে বলার চেষ্টা করছি। চারজন ভিক্ষু নিয়ে যে সংঘ, সে চারজন ভিক্ষু দ্বারা গঠিত সংঘ নিয়ে আমরা প্রয়াত ব্যক্তির উদ্দেশ্যে যে সংঘদান কর্ম সম্পাদন করি, কেউ যদি বেশি ভিক্ষু সংঘ নিয়ে সংঘদান করতে না পারেন, তাতে সংঘদানের ক্ষেত্রে কোনো কিছু যায় আসে না। উনি চারজন ভিক্ষু সংঘ, চারজন ভিক্ষু ফাং করে, যেখানে চারিজন ভিক্ষু নিয়ে এক সংঘ হচ্ছে সম্মতির সংঘ, তিনি সংঘদান কর্ম সম্পাদন করতে পারেন। আবার যদি আপনি চেতনার কথা বলেন, যে সংঘদান যখন করতে যাচ্ছেন, আপনি যদি চারজন পাঁচজন ভিক্ষুতে আপনার চেতনা নিবন্ধ সীমাবদ্ধ না রেখে আপনি যদি এই চেতনা ধারণ করতে পারেন যে আপনার সংঘদানে অতীত, বর্তমান, অনাগত ত্রিকালের বুদ্ধ, সকল বুদ্ধগণ আছেন, সকল ভিক্ষু সংঘ আছেন, তাহলে কিন্তু আর শঙ্কায় সেটাকে সীমাবদ্ধ করে রাখার সুযোগ নাই। কিন্তু বেশিরভাগ তো আসলে ওই চেতনার দিকে বেশি গুরুত্ব দেন না, আমি কতজন ভিক্ষু নিয়ে করতে পারছি এটা বড় হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন চারজন ভিক্ষু ফাং করে আপনি চারিজন ভিক্ষু নিয়ে এক সংঘ হিসেবে সংঘদান করতে পারেন। এই চারজন ভিক্ষু দ্বারা গঠিত সংঘ কিন্তু ওই সংঘদান কর্ম ছাড়া বিশেষ কিছু বিনয় বিধান সম্পর্কিত যে কর্ম আছে, যেমন উপসম্পদা প্রদান, কাউকে ভিক্ষু ধর্মে দীক্ষাদান করা, প্রবারণার বিনয় কর্ম সম্পাদন করা, আমরা যে পরিবাস ব্রত ওয়াইক বলি, পরিবাস ব্রতের যে আহ্বান কর্ম আছে, এই চারিজন ভিক্ষু দিয়ে কিন্তু এই কর্মগুলো করা যাবে না, কিন্তু সংঘদান করা যাবে। পাঁচজন ভিক্ষু নিয়ে, হ্যাঁ, যে পঞ্চবর্গ সংঘ, পাঁচজন ভিক্ষু নিয়েও কিন্তু এই সংঘদান করা যাবে। কিন্তু ওই পাঁচজন ভিক্ষু দিয়ে যেটা করা যাবে না শাস্ত্র মতে, সেটা হচ্ছে আপনি ওখানে মধ্যদেশে যে উপসম্পদা প্রদান এবং আহ্বান কর্ম, পরিবাস ব্রতের আহ্বান কর্ম পাঁচজন ভিক্ষু দিয়ে করা যাবে না, প্রবারণার বিনয় কর্ম করা যাবে। 10 জন ভিক্ষু নিয়ে যে সংঘ, সে 10 জন ভিক্ষু দিয়ে চারজন ভিক্ষু দিয়ে যে সংঘদানটি হয়, সেই সংঘদান তো করা যাবে বটে, তার সাথে যে বিনয় কর্মগুলো আছে, সে বিনয় কর্মের মধ্যে আপনি দেখবেন 10 জন ভিক্ষু নিয়ে যে কর্ম হয়, সেখানে বিশেষ দুই একটা বিষয় ছাড়া আপনি বাকি সব কর্ম করতে পারবেন। শাস্ত্রে কিন্তু সেটা বলা হয়েছে। বিশেষ করে পরিবাস ব্রতের যেটা আহ্বান কর্ম আছে, 10 জন ভিক্ষু নিয়ে যে সঙ্গ হয়, ওই আহ্বান কর্মটা ছাড়া উপসম্পদা প্রদান, প্রবারণার বিনয় কর্ম এগুলিও কিন্তু করা যাবে। আবার 20 জন ভিক্ষু নিয়ে যে সঙ্গ হচ্ছে, সে 20 জন ভিক্ষু দ্বারা গঠিত সঙ্গ দিয়ে সংঘদান তো বটেই, ওই যে 4 জন 5 জন 10 জন ভিক্ষু ভেদে যে বিনয় কর্মগুলো করতে পারা না পারা বিষয় ছিল, উপসম্পদা প্রদান, প্রবারণা কর্ম, তারপর পরিবাস ব্রতের আহ্বান কর্ম, সব কিছুই করা সম্ভব। 20 জন ভিক্ষু নিয়ে যে সঙ্গ, ওই সঙ্গ দ্বারা সকল প্রকার বিনয় কর্ম এবং যেগুলা দানের কর্ম সংঘদানের মতো সবটাই করা যাবে। আবার একই সাথে 20 জনের অধিক যে ভিক্ষু নিয়ে যে সঙ্গ, সেই সঙ্গ দিয়েও কিন্তু একইভাবে যাবতীয় বিনয় কর্ম থেকে শুরু করে দানকর্মগুলো সম্পাদন করা যাবে। তাহলে 5 প্রকার ভিক্ষু নিয়ে যে সঙ্গ এবং এই 5 প্রকার ভিক্ষু সঙ্গ নিয়ে যে আলোচনাটা করা হলো, এখানে বিশেষ করে যেটা গুরুত্ব পাচ্ছে যে আমরা দৈনন্দিন জীবনে প্রয়াত জ্ঞাতির উদ্দেশ্যে আমাদের উপাসক উপাসিকারা এবং বৌদ্ধ সমাজ যে সংঘদান করেন, অনেকে বিভিন্ন কারণে, সীমাবদ্ধতার কারণে সর্বনিম্ন যতজন নিয়ে করা যায় ততজন নিয়ে সংঘদান করতে চান, সেক্ষেত্রে আপনি 4 জন ভিক্ষু নিয়ে আপনি সংঘদান সম্পন্ন করতে পারেন। চাইলে 5 জনও আপনি নিতে পারেন। সর্বনিম্ন 4 জন ভিক্ষু নিয়ে কিন্তু আপনি সংঘদান করতে পারবেন। এখন এই আলোচনায় তো প্রথম দিকে কতজন ভিক্ষু দ্বারা আপনি আপনার সেই সংঘদান জ্ঞাতির উদ্দেশ্যে আপনি করতে পারছেন সেই আলোচনাটা গেল। এবার সংঘদানে দীর্ঘ সময় ধরে আমরা যেটা দেখছি, আরো কিছু বিষয় নিয়ে বিভ্রান্তি আছে, সিদ্ধান্তহীনতায় ভোগেন আমাদের উপাসক উপাসিকারা। দানীয় বস্তু কি দেব? আমরা ছোটবেলায় দেখেছি, মানে একটা বিতর্ক থেকেই যেত, সেটা হচ্ছে কয় পদের দানীয় সামগ্রী নিয়ে সংঘদান করতে হবে। সমাজে যারা সমাজ পরিচালনায় থাকেন, মোড়ল শ্রেণীর মানুষজন থাকেন, সমাজে যারা কর্তৃত্ব নেতৃত্ব দেন, বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি তাদের পরামর্শ অনুসারে সমাজে যারা দানকর্ম সম্পাদন করেন তারা সেই অনুসারে কেনেন। আমরা যেমন দেখেছি অনেক সময় পরামর্শ দেওয়া হতো 5 পদের সামগ্রী দিতে হবে, 7 পদের সামগ্রী দিতে হবে, 9 পদের সামগ্রী দিতে হবে, এত পদের সামগ্রী দিতে হবে, মানে দিতেই হবে, এরকম একটা নির্দেশনা আগলে ধরেই কিন্তু একটা সময় সংঘদান করতে আমরা দেখেছি সমাজে, বৌদ্ধ সমাজে বিভিন্ন জায়গায়। কিন্তু আপনি ত্রিপিটকের কোনোখানে কি খুঁজলে পাবেন যে আপনার সংঘদান করতে গিয়ে আপনাকে এত পদের সামগ্রী আপনাকে দিতে হবে, এটা ওইটা ওইটা দিতে হবে, কোথাও কি উল্লেখ আছে সেরকম?
কিন্তু সেগুলো প্রচলন হয়ে আসছে বলে আমরা এটা অন্ধভাবে অনুকরণ করে আমরা সেভাবে করতেই থাকি, করতে থাকি। তো অনেকে হয় কি, অনেক সময় সঙ্গ চেতনা থাকলেও ওই যে নানান পদের সামগ্রীর মার পেছে পড়ে, হ্যাঁ, ব্যয়বহুল একটা বিষয়ে পড়ে অনেক সময় সাংঘিক চেতনা পরিপূর্ণভাবে থাকার পরেও তিনি সংঘদান কর্ম হয়তো সম্পাদন করতে পারেন না কিংবা নানান জটিলতায় ভোগেন। সেক্ষেত্রে শাস্ত্র মতে যদি বলি, এ সকল জটিলতায় ভোগার কোনো মানেই হয় না। শাস্ত্রের কোনোখানে কোথাও বলা নেই যে একজন দায়ক বা দায়িকাকে তাকে যদি সংঘদান করতে হয় নির্দিষ্ট এত পদের দানীয় সামগ্রী সমাহার করে তাকে সংঘদান করতে হবে। হ্যাঁ, একটা জায়গায় কিন্তু বলা আছে, একটা বিষয় স্পষ্ট করে বলা আছে, সেটা হচ্ছে সংঘদানের ভিক্ষু সংঘের যে সংখ্যা সেটা পূর্ণ হওয়ার পরে দ্বিতীয়ত যেটা আপনার প্রাধান্য পাবে সেটা এত পদের দানীয় বস্তু নয়। সেখানে মন্ত্রে কি বলা হচ্ছে? ইমাং ভিক্ষাং সাপারিকারাং, ইমাং ভিক্ষাং, এই খাদ্য ভোজ্য যা আমি সামর্থ্য অনুসারে সাধ্য অনুসারে আয়োজন করতে পেরেছি, যে কোনো খাবার, ইমাং ভিক্ষাং সাপারিকারাং বস্ত্রখানা, বস্ত্র, একটা বস্ত্র সংঘদানের অবিচ্ছেদ্য অংশ। কারণ আপনারা জানেন, মনে আছে নিশ্চয়ই যে প্রথম গৌতম বুদ্ধের শাসনে বুদ্ধের পরামর্শে রাজা বিম্বিসার যে স্বপ্নের সূত্র ধরে বুদ্ধের পরামর্শ নিয়ে সংঘদান দিয়ে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে সংঘদান দিয়ে ওনার প্রয়াত 84,000 আর জ্ঞাতিকে প্রেতলোক থেকে মুক্ত করেছিলেন। কিন্তু প্রথমবার দ্বিতীয় ধাপে তিনি কি দেখেছিলেন? সংঘদানে যেহেতু খাবার দাবার নানান উপচার দান করা হয়েছে, এগুলির পূর্ণ ফলে তারা বর্ণ লাভ করেছে। তাদের যে কিম্ভূত কিমাকার, হ্যাঁ, বিবর্ণ আকার আকৃতি, হ্যাঁ, চেনাই যাচ্ছিল না, বীভৎস ভয়ঙ্কর। এই সংঘদানের পরে কিন্তু তাদের দিব্য বর্ণ ফিরে এসেছিল। কিন্তু পরের দিন রাতে বিম্বিসার রাজা স্বপ্নে দেখলেন সবার দিব্য চেহারা, হ্যাঁ, একেবারে দেবদেবীর চেহারা, কিন্তু নিচের দিকে নিম্নাঙ্গ তারা প্রদর্শন করতে পারছেন না, পুরুষ শরীর তারা দেখাতে পারছেন না। এটা নিয়ে যখন বুদ্ধের কাছে পরের দিন আবার পরামর্শ করতে গেলেন, স্বপ্ন বৃত্তান্ত জানালেন, বুদ্ধ তখন বললেন, মহারাজ, আপনি তো খাদ্য ভোজ্য দিয়ে সংঘদান দিয়েছেন, এ কারণে এই পুণ্যের ফলে আপনার সেই জ্ঞাতিরা বর্ণ ফিরে পেয়েছে, তাদের উজ্জ্বল বর্ণ, দিব্য বর্ণ আকার আকৃতি তারা লাভ করেছে, কিন্তু আপনি যে বস্ত্র দান করেননি, বস্ত্রের অভাবে তারা পুরো শরীর তারা ঢাকতে পারেনি এবং লজ্জা নিবারণ করতে পারেনি, যে কারণে তারা লজ্জায় তাদের পুরো শরীর তারা প্রদর্শন করতে পারছে না। তো বুদ্ধের পরামর্শ অনুসারে আবার সংঘক্ষেত্রে বস্ত্রদান করা হলো। পরের দিন, পরের রাতে স্বপ্নে দেখা গেল সবাই দিব্য চেহারা, দিব্য পোশাকে একেবারে আনন্দিত মনে সবাই বিদায় নিচ্ছে। এখানে এই ঘটনা থেকে কি বোঝা গেল? একদিকে খাদ্য ভোজ্য যেগুলো সংঘদানে দান করা হয় সেগুলো যদি প্রেতলোক উৎপন্ন জ্ঞাতির উপকারে যায়, তারা প্রাপ্ত হয়, সেগুলো প্রাপ্ত হয়ে তারা বর্ণ ফিরে পাচ্ছে, আকার আকৃতি ফিরে পাচ্ছে। হ্যাঁ, আবার একই সাথে যে বস্ত্রের অভাব তাদের থাকে, সে বস্ত্র দান করার জনিত কারণেও তারা কিন্তু দিব্য পোশাক লাভ করছে। হ্যাঁ, এখানে কিন্তু এই দুটো বিষয় গুরুত্বপূর্ণ দেখা যায়। এখন আমি যদি সোজাসুজিভাবে বলি, আপনি যত পেরেছেন আপনি নানান পদের দানীয় সামগ্রী স্তূপ করেছেন, কিন্তু আপনি বস্ত্র দেননি। শাস্ত্র মতে আপনি বস্ত্র না দিলে সেটা ইমাং ভিক্ষা সাপারিকারাং বলে উৎসর্গ করা যাবে না। কোনো বস্তু দানীয় সামগ্রী এটা সেটা আপনি দিতে পারেননি বা আপনার ইচ্ছে নেই বা আপনার সামর্থ্য নেই, কিন্তু আপনি সঙ্গ উপস্থিত করে খাদ্যভোজ্যের পাশাপাশি আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্যভোজ্য প্রস্তুত করে আপনি একখানা বস্ত্র উপস্থিত করেছেন, এগুলা দিয়ে সংঘদান উৎসর্গ করা যাবে এবং পরিপূর্ণভাবে এটা পূর্ণতা লাভ করবে। এই যে দানীয় সামগ্রী, তারপরে দক্ষিণা প্রদান, এই যে নানান বিষয়গুলো যোগ হলো না পরবর্তীতে, এগুলি হচ্ছে পরবর্তী সময়ে আমাদের সংযোজন, কে বা কারা আমরা করেছি সংযোজন, বা দায়কদের মধ্যে থেকে নিজেরা আগ বাড়িয়ে এগিয়ে এসে ভিক্ষু সংঘরা যেহেতু পরিশ্রম করেছেন বা তাদের এইটা ওইটা লাগে, নিত্য ব্যবহার্য সামগ্রী লাগে, আমরা এই ব্যবহার্য কিছু সামগ্রীর সাথে দিই। এভাবে দানের প্রচলনটা সেভাবে এসেছে যে পণ্য সামগ্রীগুলো আমরা দান করে দান দিয়ে থাকি, পেয়ে থাকি। তার মানে এই নয় যে ঠিক ঠিক এত পদের পণ্য সামগ্রী দিয়ে আপনাকে সংঘদান উৎসর্গ করতে হবে, এটা কোথাও বলা নেই। হ্যাঁ, আপনার সামর্থ্য হয়েছে, আপনি বস্ত্রের পাশাপাশি যে কোনো পদের ব্যবহার্য সামগ্রী আপনি দিতে পারেন। আরেকজনের সামর্থ্য আছে, শ্রদ্ধা আছে, তিনি দুইটা তিনটা সামগ্রী যেভাবে পারছে দিচ্ছে, যে পারছে 10 ধরনের দিচ্ছেন, যে পারছেন 5 ধরনের দিচ্ছেন, যে পারছেন না তিনি এক ধরনের দিচ্ছেন। যার যার সামর্থ্য এবং শ্রদ্ধা অনুসারে, চেতনা অনুসারে এটা কাজ করে। কিন্তু এটা শাস্ত্রে এমন কোনো বিধিবিধান নেই যে একজন দাতাকে সংঘদান করতে গেলে এত পদের দানীয় সামগ্রী দিতে হবে, এত টাকা দিতে হবে। এটা কিন্তু ভুল করেও, গুনাহ করেও কিন্তু কোথাও বলা নাই। হ্যাঁ, তাহলে আমি আশা করি সংঘদানে যে দানীয় সামগ্রী, দানীয় বস্তু দান করার বিষয়, সেটা আশা করি আপনাদের একটু পরিষ্কার করতে পেরেছি। ইদানিংকালে যেটা সংঘদানের যে দানীয় সামগ্রী থেকে পরিবর্তিত হয়ে বর্তমান আমরা কিন্তু তার পরিবর্তে ক্যাশ টাকা দান করা হচ্ছে। আমি ওদিকে যাচ্ছি না, এটা নিয়ে নানান তর্ক বিতর্ক আছে, হ্যাঁ। তবে একটা কথা বলবো, কোনো দায়ক দায়িকা যদি দানীয় বস্তু বা দানীয় বস্তুর পরিবর্তে তিনি যদি সমপরিমাণ অর্থ দান করতে না পারেন এক্সট্রা, অথচ তিনি সঙ্ঘ পরিপূর্ণ করেছেন সংখ্যা এবং বস্ত্র তিনি সংগ্রহ করেছেন, উপস্থিত করেছেন, আমি এটা বলবো যে তিনি দানীয় সামগ্রী কিংবা দানীয় সামগ্রীর পরিবর্তে তিনি নগদ অর্থ দিতে পারেননি বলে তার সংঘদান করতে বিন্দু বিসর্গ কোথাও কিন্তু বাধা নেই। ওগুলি হচ্ছে এক্সট্রা, যে পারে যার ইচ্ছে তিনি দিবেন, যিনি পারেন না যার ইচ্ছে নেই তিনি দিবেন না। এখানে কোনো ধরনের কোনো অজুহাত, কোনো যুক্তি তর্ক খাটেই না। তো সেই কারণে আমি এটা বলতে চাচ্ছি যে আমরা যারা এই কতজন ভিক্ষু নিয়ে আমি সংঘ পরিপূর্ণ করব, সংঘদান করা যায় সর্বনিম্ন, এবং সংঘদান করতে গেলে আমাকে কি এত এত পদের দানীয় সামগ্রী বা সমপরিমাণ অর্থ দিতেই হবে, এইসব বিষয় নিয়ে যাদের মধ্যে সংশয় কাজ করে, সিদ্ধান্তহীনতায় ভোগেন, আবার মুখ ফুটে লোকলজ্জায় জিজ্ঞাসাও করতে পারেন না, একটা কৌতূহল নিয়ে যারা থাকেন, আমি আশা করছি আমার আজকের আলোচনা তাদের সেই মনের ভেতরে থাকা ঘুরপাক খাওয়া সেই প্রশ্নগুলোর সমাধান দেবে, উত্তর দেবে। আরও যদি জানবার থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে যতটুকু সম্ভব আমি এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। সব শেষে যেটা বলে শেষ করব, সংঘদানে অনেক সময় দেখা যায় যার উদ্দেশ্যে করা হচ্ছে তিনি এটা খেতে পছন্দ করতেন, ওটা খেতে পছন্দ করতেন, ওটা খেতে পছন্দ করতেন। আমি জীবিতকালে সেটা গুরুত্ব দিই বা না দিই যে আমার জ্ঞাতি, আমার মা, আমার বাবা, আমার আত্মীয় কি খেতে পছন্দ করেন, এটা আমি জীবিতকালে যতটা না গুরুত্ব দিচ্ছি, মৃত্যুর পরে কিন্তু সেটা অক্ষরে অক্ষরে আমি পালন করবার চেষ্টা করছি। তিনি কি খেতে পছন্দ করতেন, কি খেতে ওনার ভালো লাগতো, এই খাবারগুলোই আমাকে সংঘদানে হাজির করতে হবে, দিতে হবে। সব কিছু করার পরে কোনো একটা আইটেম, একটা পদ যদি তরকারি মেলানো না যায়, কিংবা দই পছন্দ করতেন, একটা দই যদি মেলানো না যায়, কি হতাশাই না আমাদের মধ্যে কাজ করে। হ্যাঁ, এমন একটা ভাব চলে আসে আমাদের মধ্যে, চেতনা, এটা না পাওয়ার কারণে মনে হয় আমার সংঘদানটা পরিপূর্ণতা পেল না। এগুলো আসলে আমাদের ভ্রান্তি, বিভ্রান্তি, আর কিছু না। আপনি কি এটা বিশ্বাস করেন আপনি এখানে দই খাওয়াচ্ছেন, আপনার জ্ঞাতি পরলোকে দই খাচ্ছে? আপনি এখানে ইলিশ মাছ খাওয়াচ্ছেন, আপনার জ্ঞাতি ওখানে ইলিশ মাছ খাচ্ছে। আপনি এখানে যেটা খাওয়াচ্ছেন মর্তলোকে আপনার এখানে যেটা যে স্থানকাল পরিবেশ অনুসারে দেশকাল ভেদে আপনার এখানে যে খাদ্য আপনি মেলাচ্ছেন পরলোকেও তারা সেটা খাচ্ছে। আমি আপনি সেটা ভাবছি কেন? আমরা এখানে যে খাদ্য কিছুগুলা দান করি সে পুণ্যের ফলে তারা যে লোকে থাকেন সেখানে যে দিব্য আহার দিব্য বস্ত্র তারা সেটাই লাভ করে, তাদের অভাব মোচন হয়, ক্ষুধা নিবারিত হয়। এখানে আমি আপনি ওনার পছন্দের একটা আইটেম খাবার এখানে জোগাড় করতে পারিনি বলে এটা নিয়ে হা হুতাশ করা, হতাশায় ভোগার কি আছে? এটা কোনো যুক্তিসঙ্গত কোনো ব্যাপারেই না, এটা আমাদের বিভ্রান্তি। আমি একটু উদাহরণ দিয়ে, দৃষ্টান্ত দিয়ে আপনাদের ভুলটা ভেঙে দিচ্ছি। আমরা একসময় দেখতাম সংঘদানে বস্ত্র হিসেবে ওই যেদিন ওই কাপন দাপনের জন্য যেটাকে বলে যে সাদা কাপড় মৃত ব্যক্তিকে পরানোর জন্য আনা হতো, সেখান থেকে কয়েক হাত কেটে রেখে দেয়া হতো, সেটা দিয়ে সংঘদান উৎসর্গ করা হতো, যেহেতু বস্ত্র একটা লাগে। পরবর্তীতে আমরা কি দেখলাম, সেটার পরিবর্তে তোয়ালে গামছা জাতীয়, যাতে ভিক্ষুরা ভিক্ষু সংঘ ব্যবহার করতে পারে, হ্যাঁ, সেরকম একটা দেয়া শুরু করলে। তারপরে সেটা পরিবর্তিত হয়ে বর্তমান কোথায় এসে দাঁড়িয়েছে, আমরা যারা পারছি বেশিরভাগ এক সেট চিবর দিচ্ছি কিংবা একখানা চিবর দিচ্ছি, এই বস্ত্রটা দিয়ে আমরা সংঘদান করছি। এখন আমার প্রশ্ন, আপনার যদি এটা ধারণা হয় এখানে উনি যেটা যেটা খেতেন পছন্দ করতেন সেটা সেটা এখানে দান করলে ওখানেও তিনি সেটা খাচ্ছেন পাচ্ছেন, তাহলে আপনি যে চিবর দিয়ে বস্ত্র দান করছেন সংঘদানে, আপনার জ্ঞাতি কি চিবর পরিহিত ছিলেন? মৃত্যুর সময় আপনার সেই এই জ্ঞাতি মা বাবা বা যিনি হোক না কেন, আত্মীয় স্বজন, পরিবারের সদস্য সদস্য যার জন্য করছেন, তিনি কি চীবর পরিহিত ছিলেন? তিনি কি ভিক্ষু ভিক্ষুণী ছিলেন? এবং আমরা যে সাদা বস্ত্র দিচ্ছি, তাহলে তিনি ওখানে কি করবেন এটা নিয়ে? না, আমরা এইভাবে দিচ্ছি যে ওই যেমন সাদা এক টুকরো কাপড় থেকে আমরা পরবর্তীতে শিফটেড হলাম, আমাদের চেতনাকে ফেরালাম যে আমি যে কাপড়টা দিচ্ছি যেটা যদি কোনো ভিক্ষুর কাজে যায়, যত ব্যবহার করবেন, হ্যাঁ, পূর্ণবর্ধন হবে, বর্ধনশীল দানীয় বস্তু। তাহলে সেখান থেকে গিয়ে আমরা তোয়ালে গামছা জাতীয় ওই বস্ত্রে গেলাম। পরে আবার চিন্তা করলো সমাজ যে একটা যদি চিবর দিই নিত্য নৈমিত্তিক কোনো ভিক্ষু এটা ব্যবহার করবেন, যত ব্যবহার করবেন তত আমার জ্ঞাতির এটা ব্যবহারজনিত পুণ্য বেশি পাবেন তিনি। সেটা ভেবে বস্ত্রের জগতে যেটা সর্ব উৎকৃষ্ট বস্ত্র বলা হচ্ছে, সেই বুদ্ধ বস্ত্র অরহৎ ধ্বজা।
পবিত্র, সেই সর্ব উৎকৃষ্ট বস্ত্র হিসেবে আমি আমার জ্ঞাতির উদ্দেশ্যে সেরা বস্ত্রটাই আমি দান করব, আমার জ্ঞাতি যাতে এখান থেকে উৎপন্ন মহাফল লাভ করে তিনি সেই তার পরলোকের যে প্রযোজ্য দিব্য বস্ত্র তিনি লাভ করতে পারেন। সেই চেতনা থেকে আমরা উৎকৃষ্ট বস্ত্র হিসেবে আমরা চীবর দান করছি, সঙ্গদানে বস্ত্র হিসেবে চীবর দিচ্ছি। এটা শুধু এটাই, আর কোনো ব্যাপার না, আর কোনো ব্যাপার না। তা আশা করছি এই আলোচনার মাধ্যমে কতজন নিয়ে আপনি সঙ্গদান করতে পারবেন, সর্বনিম্ন দানীয় বস্তু থাকা না থাকা, অর্থকড়ি অতিরিক্ত বা এক্সট্রা দেয়া না দেয়া, এবং খাবার কি দেব না দেব, এই যে কি মিলাতে পেরেছি না পেরেছি, এগুলা নিয়ে যে বিভ্রান্তি, এগুলা নিয়ে যে আমরা একটা মারপেচ গোলকধাঁধার মধ্যে পড়ে যাই, থেকে যাই, শাস্ত্রের আলোকে যদি আপনি বিশ্বাস করেন তাহলে এটুকুই বলবো যে আলোচনাটা এসব বিষয় নিয়ে এখানে সারসংক্ষেপে করেছি, কথাগুলো শুনবেন, শুনে যদি কোথাও যদি কোনো ত্রুটি বিচ্যুতি আছে মনে করেন, কোনো যদি সন্দেহ থাকে, জিজ্ঞাসা থাকে, নিঃসংকোচে জিজ্ঞাসা করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, তারপর সেই মতে আচরণ করবেন। বুদ্ধ কিন্তু এটাই বলেছেন, এহিপাসিকো, আসুন দেখুন, আপনি তলিয়ে দেখুন, আপনি অধ্যয়ন করুন, পঠন পাঠন করুন, শাস্ত্র কি বলেছে, ধর্মে কি বলা আছে, সেটা জেনেই আপনি পালন করুন। শোনা কথা এবং সেটার ভিত্তি আছে কি নেই, যুক্তিকতা আছে কি নেই, বাচ বিচারহীনভাবে ধর্ম আচরণের কোনো সুযোগ নেই। বৌদ্ধ ধর্মে এই বিষয়টাকে অত্যন্ত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, ফোকাস করা হয়েছে। আপনি যা করবেন জেনে জেনে করবেন, জেনে বুঝে করবেন, এবং আপনি শতভাগ নিশ্চিত হয়ে আপনি বাচ বিচার করেই করবেন। এটাই বৌদ্ধ ধর্ম। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আশা করছি আমি পরবর্তীতে আরেকটি আরও কোনো অন্য কোনো ভিন্ন প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হব, চেষ্টা করব এই খুঁটিনাটি বিষয়গুলো যেগুলা নিয়ে আমাদের দৈনন্দিন ধর্মীয় জীবন, ধর্মকর্ম পরিচালনা করতে গিয়ে অনেক সময় আমাদের দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়, ভুগতে হয়, এগুলা থেকে যাতে আমরা পরিষ্কার একটা ধারণা দিতে পারি, পেতে পারি, সেই সুন্দর এবং পূর্ণময় চেতনা নিয়ে আগামীবার ভিন্ন কোনো প্রসঙ্গ নিয়ে আবারও আলোচনায় আসবো। সেই প্রত্যাশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাব্বে সাত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।